নির্মীয়মান রাস্তার কাজের জন্য অবৈধভাবে কংগ্রেস নেতা পুকুরে মাটি ভরাট করার অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। পাল্টা গায়ের জোরে রাস্তার কাজ আটকে দেওয়ার অভিযোগ কংগ্রেস নেতার বিরুদ্ধে। ঘটনার জেরে রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর এলাকায়। উল্লেখ্য, মহেন্দ্রপুর স্ট্যান্ড থেকে হরিশ্চন্দ্রপুর সদরে গোপাল কেডিয়া মোড় পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক যোজনার আওতায় রাস্তা নির্মাণের কাজ চলছে। শুক্রবার সেই কাজকে ঘিরে মহেন্দ্রপুর স্ট্যান্ডে বিবাদে জড়িয়ে পড়ে তৃণমূল এবং কংগ্রেস। অঞ্চল কংগ্রেস সভাপতি তথা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষের স্বামী আব্দুল শোভানের দাবি, রাস্তার কাজের নিয়ম না মেনেই তার পুকুরে অবৈধভাবে মাটি ভরাট করে দখল করার চেষ্টা করছিল তৃণমূল কর্মীরা। নিয়ম অনুযায়ী মাটি ভরাট হলে রাস্তার দুই ধারে হবে, কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র একদিকে হচ্ছিল, যার প্রতিবাদ করলে তৃণমূল কর্মীরা তার ওপর চড়াও হয় বলেই অভিযোগ। যদিও তৃণমূলের পাল্টা অভিযোগ, কাজ চলাকালীন ট্রাক্টর আটকে দিয়ে ট্রাক্টর চালককে মারধরে উদ্যত হন তিনি। ক্ষমতা বলে কাজে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেন। এরই প্রতিবাদে তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখাতে শুরু করে, যদিও পরে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
না না, মিথ্যে অভিযোগ। আমি কাজ আটকাইনি। আমি বলেছিলাম যে এদিকে আমার পুকুর আছে, ওদিকেও দুদিকে খাস জমি আছে। আমি কন্ট্রাক্টরের সঙ্গে কথা বললাম, বললাম যে ভাই তুমি একটা আমিন নিয়ে আসো, আমিন নিয়ে মেপে যতটা তোমার প্রয়োজন রাস্তার সেটা আমার ফাঁকা পড়ে আছে, তোমাকে ততটা দেওয়া হবে, দুদিকেই মেপে নিয়ে খাস জমিটা বের করে নাও, দুদিকেই মেপে তুমি মাটিটা ফেলো, তাহলে সুবিধা হবে। কন্ট্রাক্টর তার মতো বললো আমাকে যে না, আশ্বস্ত করলো যে ঠিক আছে ভাই, আমি আমিন মেপে সেটাই করবো। কিন্তু তার মধ্যে কিছু এখানকার যাদের অসুবিধা হচ্ছে, যাদের বাড়ি আছে, তারা সমস্যা তৈরি করে আমার উপর চড়াও হয় এবং তারা আমার উপর আমাকে মারতে ওঠে এবং বিভিন্নভাবে হেনস্থা করে, হ্যাঁ, জবরদস্তি করে মাটি ফেলে, মানে ওদের বাড়িঘর যেন বাঁচানো যায় সেই উদ্দেশ্যে এই কাজগুলো করছে এরা। এ তৃণমূলের কিছু ছেলেপেলে মিথ্যে অভিযোগ করছে। এগুলো তো আমিও আপনার নামে করতে পারি, সবাই অভিযোগ করতে, এর কোনো সত্যতা নেই। দেখেন, যাচাই করে দেখেন, যদি কোনো সত্যতা পান তাহলে আমাকে বলবেন। কোনোদিনও আমি এগুলো করিনি আর আমি করিও না, এগুলো মিথ্যে অভিযোগ করছে।
বিক্ষোভ করছিলাম বলতে মানে ভূমি কর্মাধ্যক্ষের স্বামী সুভাষ মাস্টার, আমি এসে দেখলাম এরা কন্ট্রাক্টর এখানে মাটি ফেলছিল। এবার সুভাষ মাস্টারকে দেখছি ও বাইক রেখে বিচ রাস্তার মধ্যে বাইক রেখে রাস্তা জাম করে দেয়। তখন এসে আমি ওর বাইক সরিয়ে দিই যেন রাস্তার কাজ সুষ্ঠুভাবে হয়। এই নিয়ে আমার সঙ্গে সুভানের সঙ্গে তর্ক বিতর্ক হয়। উনি বলতে চান যে আমার এই রাস্তা, এই জায়গা আমার জায়গায় মাটি ফেলছে, কিন্তু আমরা 15 বছর আগে এই প্রাচীরটা, এই যে দেখছেন, দেখেন এই যে গার্ডওয়াল, এটা আমরা 15 বছর আগে পঞ্চায়েত থেকে মেপে করেছি। এই পঞ্চায়েতের গার্ডওয়ালের এপারে টোটালটাই খাস। আমরা খাস ভরে রাস্তাটা যেন ভালোভাবে চওড়া হয় আমরা সেটাই ব্যবস্থা করে আমরা মাটি ফেলছিলাম। কন্ট্রাক্টর আমাদেরকে অনুমতি দিয়েছে দেখাশোনা করার, আমরা দেখাশোনা করে আমরা মাটি ফেলছি। ইতিমধ্যেই সুভান এবং সুভানের কাকাতো ভাই হ্যাঁ, এসে এখানে ট্রাক্টরকে বাধা দেয়, ট্রাক্টর ড্রাইভারকে মারতে যাই, তখন আমরা এসে তাদেরকে রক্ষা করি। এবার সুভান মাস্টার এখানে বাইক দিয়ে রাস্তা জাম করে দেয়, তখন আমরা বাইক সরিয়ে রাস্তাটাকে ক্লিয়ার করি। এখন আমাদের কাছে কথা যেন কোনো এখানে বাধা বিঘ্ন না হয়, আমাদের সুষ্ঠুভাবে রাস্তাটা আমরা চাই। আমাদের মন্ত্রী সাহেব অনেক কষ্ট করে রাস্তাটা আমাদেরকে উপহার দিয়েছেন। হ্যাঁ, মমতা ব্যানার্জি আমাদের দুঃখ কষ্ট অনেক দেখে এই রাস্তাটার উপরে আমাদের অনেক দিন থেকে আশা ছিল, কিন্তু যাই হোক আমাদের মন্ত্রী তজিমুল হোসেন সাহেব অনেক কষ্ট করে রাস্তাটা আমাদেরকে উপহার দিয়েছেন। যাই হোক, আমরা চাই সুষ্ঠুভাবে যেন রাস্তাটা।